আসসালামু আলাইকুম and welcome to Sanaa's Bake Time. আজকে আমরা কিভাবে পারফেক্টলি কেকে লেখা যাবে সেটা দেখব। তো সেজন্য আপনাকে আগেই চকলেট গানাশ দিতে হবে, মানে আপনি পানি ছাড়া জাস্ট চকলেটটাকে মেল্ট করে নেবেন। মেল্ট করার পর সেটাকে একটি পাইপিং ব্যাগে ভরে এবং পাইপিং ব্যাগের মধ্যে লাস্ট কর্নারটা জাস্ট আপনি অল্প করে কেটে নেবেন। তারপর স্লোলি স্লোলি আপনাকে লেখা ট্রাই করতে হবে। সো আপনি যদি খুব বেশি ইফিশিয়েন্ট না হন, আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই অবশ্যই আগে কেকের উপর একটা ছাপ দেওয়ার জন্য। সো এই ছাপ দেওয়ার এই মোল্ডগুলো, মানে অ্যালফাবেট মোল্ডগুলো আপনারা খুব ইজিলি 120 থেকে 130 টাকার মধ্যে কিনতে পারবেন মার্কেট থেকে। সো ওখানে আপনি হ্যাপি বার্থডে, তারপর বেস্ট উইশেস, তারপর হ্যাপি অ্যানিভার্সারি, এই টাইপের আপনি একসাথে একটা সেট পাবেন। সেই সেটটা আপনি কিনে নেবেন এবং প্রথমে আগে ছাপ দিয়ে তারপর খুব স্লোলি স্লোলি আপনাকে এরকম চকলেট গানাশ দিয়ে লিখতে হবে। সো আজকে আমি জাস্ট চকলেট গানাশ দিয়ে এটা লেখার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আমার এই ভিডিওটিতে এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন এবং দেখুন আপনারা, আমি এখানে হ্যাপি বার্থডে লেখার পর লাস্টে কিন্তু ছাপ না দিয়েই আমার যে বার্থডে উইশ যার জন্য ছিল সে তার নামটা আমি এভাবে লিখে দিয়েছি। সো এভাবে আপনারা প্র্যাকটিস করতে করতে দেখবেন যে আপনার নর্মাল লেখা অনেক সুন্দর হয়ে যাবে। আপনারা ভালো ভালো যে বেকার্স আছে তাদেরকেও দেখবেন, তারাও কিন্তু এরকম খুবই স্লোলি স্লোলি খুব ধীরে আপনার এই হ্যান্ড রাইটিংগুলো লিখে থাকেন। সো আশা করি সবাই পছন্দ করেছেন আমার এই ভিডিওটি। সো অবশ্যই আমাদের এই পেজের সাথে থাকবেন। আমাদের পেজের নাম হচ্ছে সানাস বেক টাইম, আর আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।